সে যদি আমাকে ছেড়ে দেয় তাহলে আমার খুব কষ্ট হবে। তো সেদিন তার সাথে এই কথাগুলো বলার পর সে আর আমাকে ফোন দেয়নি। ওই নাম্বার থেকে আর টোটালি কোনো ফোনও আসেনি বা কোনো মেসেজও আসেনি, তার সাথে কোনো কথাই হয়নি। আমি যদি মাঝে মধ্যে তাকে মেসেজ করতাম বা হাই হ্যালো লিখতাম, তার থেকে কোনো রিপ্লাই আসতো না। আমি কয়েকবার তাকে মেসেজ করার পর কোনো রিপ্লাই না পেয়ে তখন আমি ভাবলাম বাদ দে, আর তাকে ডিস্টার্ব করবো না, হ্যাঁ সে হয়তো আমাকে চাচ্ছে না। তারপর এক মাস হয়ে গেছে, আমার ডিভোর্স হয়ে যাবে, আমার পড়াশোনা বাদ দিয়ে দিছি, আমার মানে খুব কষ্ট লাগতেছে। আমি এর এক মাস পর আমার দেবর ফোন দিয়ে বলতেছে, ভাবি তুমি কেন ভার্সিটিতে আসছো না? তখন আমার দেবর বললো যে ভাবি তুমি কালকে অবশ্যই আসবা, তোমার সাথে আমার একটা কাজ আছে। তো কি কাজ আছে? না তোমার আসতেই হবে, কালকে ইম্পর্টেন্ট একটা কাজ আছে। তারপর ওর ফ্রেন্ডকে দিয়েও ফোন করালো। মানে তখন ভাবলাম যে থাক, দুজন যেহেতু বলতেছে, তো অনেকদিন যেহেতু যাই না, তো ভার্সিটি থেকে একটু ঘুরে আসি। তো গেলাম, দু তিনটা ক্লাস করে ভাল লাগতেছিল না, তখন ভার্সিটি থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর আমার দেবর বললো চলো আমরা একটু কফি শপে গিয়ে কথা বলি। তো কফি শপে যাওয়ার পর আমি ওখানে যে বসলাম, আর ওরা দুজন বললো যে আমরা আসতেছি, এটা বলে তারা কোথায় যেন চলে গেল। তারপর পাঁচ সাত মিনিট আমি অপেক্ষা করার পর দেখি আমার হাজবেন্ড এসে হাজির। আমার নিজের চোখেও বিশ্বাস করতে পারছিলাম না যে আমার হাজবেন্ড আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু আমি অনেকক্ষণ তাকিয়ে থাকার পর আমি অনেক কান্নাকাটি করি। তারপর আমি তাকে বললাম যে আপনি কি আমাকে ডিভোর্স দেওয়ার জন্য চলে এসেছেন? আমি তো আপনার সাথে সংসার করতে চাইনি, কিন্তু আপনি আমাকে ডিভোর্স দিয়েন না। এগুলো বলে টলে কান্না করতে করতে আমি বাসায় চলে আসি। তো তাকে আমি কোনো কিছুই বলার সুযোগ দেইনি, সে শুধু আমার দিক তাকাইই ছিল হা করে, সেও আমাকে জোর করে কোনো কিছু বলেনি। যাই হোক, পরে আমার আম্মুকে বলছে যে আম্মু সে তো আসছে এরকম এরকম, সে হয়তো আমাকে ডিভোর্স দেওয়ার জন্য চলে আসছে। তারপর আমার আম্মু আমার শাশুড়িকে ফোন দেয়, তখন আমার শাশুড়ি বলল যে হ্যাঁ ও তো রাতের বেলা আসছে, এসে সকালে কোথায় যেন বের হয়ে গেছে, ওর সাথে ডিভোর্সের তেমন কোনো কথাবার্তা হয়নি, ও আসলে তারপর ওর সাথে আমি কথা বলবো। তারপর আমি আর বাসা থেকে বের হই না, আমি অনেক কান্নাকাটি করতেছি, আল্লাহ আমাকে ডিভোর্স হয়ে যাবে, সে যেহেতু বাংলাদেশে আসছে তাহলে তো আমার ডিভোর্স হয়েই যাবে। এরপর আবার দেখলাম সে আবার আমার কলেজের সামনে চলে আসছে প্রায় দু তিন দিন পর। তো তাকে দেখলে আমার শুধু কান্না আসে, আমি আর কি করব। তখন আমি বললাম আপনি তো আমাকে ডিভোর্স দিয়েই দিবেন, তাহলে আপনি আমার সামনে আসেন কেন? আপনাকে দেখলেই আমার কান্না পায়। সে আমার এরকম কথা শুনে আমাকে এরকম জোরে ধমক দিল এবং জারি টারি দিল যে এত বেশি কথা বলো কেন, বেয়াদব, এই যা ইচ্ছা তা বললো। আমার সাথে অনেক রাগ দেখায় পরে সেও চলে গেছে, আমিও বাসায় চলে আসছি। তারপর আমি চিন্তা করলাম এই লোক যতদিন বাংলাদেশে থাকবে ততদিন আর আমি বাসা থেকে বের হব না, কারণ এই লোকটাকে দেখলেই আমার কান্না পায়। এরপর আমি আর বাসা থেকে বের হই না, প্রায় পনেরো দিন হয়ে গেছে। তারপর জানতে পারলাম আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবা মাকে ডাকা হয়েছে, সামনে শুক্রবারে নাকি আমাদের বিয়ে হবে। তো আমার শাশুড়ি নাকি আমার আম্মুকে এই কথাগুলো বলছে, উমা এই লোক না আমাকে ডিভোর্স দিবে, তাহলে এখন আবার আমাকে বিয়ে করবে? এই তো কিছুদিন আগে সে বললো আমাকে ডিভোর্স দিবে, এখন সে আবার আমাকে বিয়ে করবে কেন, এটা আমার তো জানতে হবে। তারপর আমার আম্মুর থেকে ওর নাম্বারটা নিয়ে আমি ওকে ফোন দিলাম, আপনি তো আমাকে ডিভোর্স দিতে আসছেন, তাহলে আপনি আবার আমাকে বিয়ে করতে চাচ্ছেন কেন? পরে সে আমাকে বলে, মানে একটা কথাই বলে যে তোমাকে আমি থাপড়ায় দাঁত ফালাই দিব, এই জন্য তোমাকে আমি বিয়ে করব। এরপরে আর তাকে আমি ভয়ে ফোন টোন দেইনি। যাই হোক, পরে আমাদের আবার নতুন করে বিয়ে হলো। বিয়েতে আবার নতুন করে কালেমা এবং কবুল করা হয়েছে। তাছাড়া আমরা যেহেতু পাঁচ সাত বছর একে অন্যের থেকে অনেক দূরে ছিলাম, সেই জন্য আমাদের ভালোভাবে বিয়েটা হয়েছে। বিয়ের সময় সে আমার দিকে একবারও তাকায়নি, মানে ছবি তোলা হয়েছে, সে কয়েকটা ছবি তুলে মানে সে কোথায় যেন চলে গেছে। আমার শাশুড়ি সাথে করে আমাকে বাড়িতে নিয়ে গেছে। যাওয়ার পর দেখে আমাদের রুমটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে রেখেছে। তারপর ওখানে আমাকে বসিয়ে রাখছে। আমি ওখানে বসে থেকে এক ঘন্টা ঝিমালাম, তারপর সে আসছে। আসার পর মানে সে আর আমার সাথে কোনো কথা বলে নাই। আমি বললাম, আপনি না আমাকে বলছেন দেশে এসে ডিভোর্স দিবেন, তাহলে বিয়ে কেন করলেন? অবশ্য তাকে দেখে আমার বলা উচিত ছিল যে ভালো মন্দ মানে জিজ্ঞাসা করার, কিন্তু আমি এগুলা বলিনি। তারপর এগুলা বলার পর সে আমাকে ঠাস করে গালের মধ্যে একটা থাপ্পড় মারছে। তার থাপ্পড় খেয়ে তো আমি একদম থ হয়ে গেছি। এটা কোনো কথা? আজকে বাসুর রাতে স্বামীর হাতে এত বড় মার খেতে হবে, বিয়ের দিন বাসুর ঘরে কি বউকে কেউ মারে? তারপর আমি দুঃখে কষ্টে বারান্দায় গিয়ে বসে বসে ভাবলাম, এই লোক তাহলে সত্যি সত্যি আমাকে থাপ্পড় মারার জন্য বিয়ে করছে। আমি বারান্দায় বসে বসে দুই ঘন্টা মশার কামড় খেয়েছি, কিন্তু ওই লোক তো আসে নাই আমাকে নেওয়ার জন্য। তারপর আমি ফেসবুকে বসে বসে স্ট্যাটাস দিলাম, আমার মতো বিয়ে যেন কারো জীবনে না হয়। তারপর আড়াই ঘন্টা পর সে আমাকে জোরাজুরি করে রুমে নিয়ে আসছে। রুমে এনে আমাকে বসাইছে। তারপর সে আমাকে পায়ে হাত দিয়ে বলে যে ঠিক আছে, আমি তোমার সাথে যেটা করেছি এটা আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। সে আমার কাছে মাফ চাইছে। তবে ব্যাপারটা এরকম না যে আমি তোমাকে বিয়ে করতে চাইনি বলে মানে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছি, মানে তুমি যেটা ভাবতেছো, আমি বিয়েই করতে চাইনি, আর আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে করে এসে, এই জন্য আমি তোমার কোন খোঁজ খবর নেই নাই। তারপর আমি জিজ্ঞাসা করলাম, তাহলে কখন আপনার মনে হলো যে আমার খোঁজ খবর নেওয়ার কথা? যখন দেখলাম তোমার নবীন বরণের ছবিটা, ওই সময়ের পর থেকে আমার মনে হলো তোমার সাথে আমার যোগাযোগ করা উচিত। তারপর আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, তুমি তো বেয়াদব মেয়ে, তুমি আমাকে ছয় মাস পর্যন্ত ঝুলাই রাখছো। তো আমি বললাম, আমি যখন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম তখন তো আপনি আমাকে ইয়ে করলেন, আনফ্রেন্ড করে দিলেন। সে বললো, হ্যাঁ আমি তোমাকে একটু দেখতে চাইছিলাম, বাজায় দেখতে চাইছিলাম তুমি কি করো। এরপর আমি তোমাকে আননোন নাম্বার থেকে মেসেজ করলাম, ওখানে তুমি স্বীকার করলে যে না তুমি আমাকে অনেক ভালোবাসো। তখন মনে হলো যে না, আমার বউটাকে আমার বাসায় আনা দরকার, এই জন্য আসলাম। এসে আম্মুর সাথে কথাবার্তা বললাম, আর এই যে তোমাকে এখন ঘরের বউ করে নিয়ে আসলাম, আমার মনের রানী করে। তারপর আমাদের সংসারটা ভালো মতোই দুই মাস চলছিল। এরপর সে আবার অস্ট্রেলিয়া চলে যাবে দুই মাস পর। তো সে যখন অস্ট্রেলিয়া যাবে তখন সে আমাকেও নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু বিয়ের সময় তো কথা হয়েছিল আমি যেন আমার শ্বশুর শাশুড়িদের সাথে থাকি। তো আমি তাকে বুঝালাম যে তোমার মা বাবা তো শখ করে এই জন্যই তো তোমার সাথে আমাকে বিয়ে দিল, যাতে আমি তোমার মা বাবার সাথে থাকি। তারপর আমি তাকে অনেক জোরাজুরি করে আমি এখানে বললাম যে আপনি থাকলে থাকেন, না হলে আপনি চলে যান। হয়তো এটা আমার একটা ভুল ছিল। পরে সে আমাকে ছেড়েই অস্ট্রেলিয়া চলে যায়। তবে এবার সে বেশি দিন রাগ করে থাকতে পারবে না, হয়তো সে চলে আসবে। তো সে এখন বর্তমানে অস্ট্রেলিয়াতে আছে, আমি এখন আমার শ্বশুর বাড়িতেই আছি। এটা একটা আপুর জীবনের গল্প। তো আপনাদের জীবনে এরকম যদি গল্প থাকে আমার সাথে শেয়ার করতে পারেন। গল্পটি কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।